হ্যালো এই আজ হসপিটালে এসেছিল রুগী পরিষেবা দেওয়ার জন্য অসুস্থ লোককে সুস্থ করার জন্য আজকে এই হসপিটালেই সে বলি হয়ে গেছে দুর্বৃত্তদের পাল্লায় করে দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমরা আমি যে বাস্তব করে যে স্বপ্ন তিন দিন করে গড়ে তুলেছিলাম একটা রাশির মধ্যে আমাদের জীবনটা পুরো উলট দিয়েছে আমার মনে কতগুলো প্রশ্ন এসছে আমি শুধু মেডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই রাখবো প্রশ্ন এক পুলিশ আমরা এখন জানতে পারছি আর করার যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম প্রয়োজন খবর পায় কিন্তু তারপরেও কিন্তু ওরা কোন বাবার মেয়ে কোন শারীরিক পরীক্ষা করেনি যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তার কোনো মেডিকেল টেস্ট করলো না আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই জানে তারাই উত্তর দিল আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে কখন লোকজন ঘোরাঘুরি করতে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হয়েছে এটা কি কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত কিন্তু দেখা গেল

হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করলো না যেটা সবার আগে দরকার ছিল করেন বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আর্থিকর হসপিটালে পৌঁছে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং উদ্বোধন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেন না আমরা দেহ দিকে দেখে দিতে আমরা দেহটা দেখে দিতে কিন্তু যে কোনো মানে এত পেশা আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারা থানায় গেছিলাম তারা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে ছিলাম তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে থেকে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাদ করে বাড়ি ফিরে যাই বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে কিন্তু এর অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না বাদ হয়ে আমরা মেয়ের দেহ তাও করতে বাথরুম কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিচ্ছে কারা আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে কেন আমার মেয়ে আত্মার পরে খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে কে আমার রবি এই কোটা টাকা ভাবি খরচা করতে পারলো না কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে এই প্রশ্নের উত্তরটা আমার কে দেবে তখন আমার মেয়ে দেহ আমার ঘরে সাহায্য ছিল তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গড়িতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার সাথে জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে তিনি জবাবটা দিয়ে দিই ডিসি সেন্টার ইন্ডার ইন ইন্দিরা মুখোপাধ্যায় বারবার দেশ মিট করে করে মিথ্যা কথা বলছে মিথ্যাচার করছে কারণটা কি কি কারণে জিনিসটা আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বলা প্রত্যন্ত একটা প্রশ্ন করা যাবে নমস্কার প্লিজ আপনারা আজকে কোনো করবেন না প্রশ্ন উনি লিখেছেন তার আমাদের সবাইকে বুঝতে হবে আজকে প্লিজ প্রশ্ন করবেন না ওনার বাড়ির

ওরা কিছু ডাক্তারবাবুর আমরা দাদাকে নিয়ে একটা ঘরে আসতে রাখলো এই সেখানে অন্তত কম হয়ে পনেরোজন ডাক্তার ছিলেন তারা একটা সাদা কাগজ দিয়ে বলছে আপনি এর মধ্যে সই করে দিন আমরা যা যা দরকার আমি এর মধ্যে লিখে নেবো আপনি এখন টেনশনে আছেন এখন কিভাবে সাদা কারণ দিয়ে সই পারছেন কেন যদি ওরা হয় তাহলে আমাদের বাড়ি থেকে আসার জন্য ছিল তা আমাদের তো রাখতে পারত তাকে দিত এই প্রত্যটাই আমি রাখলাম তখন আমি সাদা কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলি

স্বপ্ন কি করে জানতে পারছি আরজিকর যে আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতির খবর পায় কিন্তু তারপরেও কিন্তু ওরা আমার মেয়ে কোনো শান্তির পরীক্ষা করেন

ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে কখন লোকজন করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে কি কারণে এই প্রশ্নটা আমাদের চলছে আর পোস্টমর্টম করতে হাসপাতাল দেরি করলো কেন পোস্টমর্টম তো সর্বাধিক চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো ছটা থেকে শুরু হলো আমি এফআইআর করলাম তারা তারাতে

বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত এবং উর্ধনা কর্তৃপক্ষ কেউ আমাদের কথাও দেখেছিলাম আমরা দেহটা দেখেছিলাম কিন্তু যেকোনো মানে এত পেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারা থানায় গেছিলাম টারা থানার সামনে আমরা এক ঘন্টার করে খুলেছিলাম এখানে একটা আমার প্রশ্ন আমার মেয়ে মারা গেছে ফসলের যে খরচ সেই খরচটা কি করে দিচ্ছে আমরা জানতে পারিনি কিন্তু আজ কর্তু কেন করা হয়েছে কেন আমার মেয়ে আত্মা করেছে খুব কষ্ট হয়েছে যে লাস্ট শেষ সময় তো সে গেছে যে আমার বাবি এই ঘটনা তো বাবি ঘটনা করতে পারো না কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে যখন আমার মেয়ে দেহ আমার ঘরে সাহায্য ছিল তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা

প্রধান হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি নিয়ে আমি এখানে বড়